أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আজকের আমরা পড়ব সবক নাম্বার 20। এখানে রয়েছে হুরুফে কমারি ও হুরুফে শামসি। হুরুফে কমারি ও হুরুফে শামসি। এই হুরুফে কমারি এবং হুরুফে শামসি এগুলো কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, বুঝতে পেরেছেন? তো এগুলো কিন্তু এই যে 14টা এবং নিচে 14টা অক্ষর রয়েছে, এগুলো জাস্ট মুখস্থ করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে এগুলো মুখস্থ করতে হবে, তা না হলে এগুলো মানে কোনো কাজের নয়, বুঝতে পেরেছেন? হরুফে কমারি 14টি, দেখেন হরুফে শামসি 14টি, হরুফে কমারি 14টি, হরুফে শামসি 14টি। এগুলো কোনো কাজের নয়, এগুলো জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে এগুলো মুখস্থ করতে হবে যে হুরুফে কমারির 14টি অক্ষর এই এই ওই, আর হুরুফে শামসির 14টি অক্ষর এই তা সা দাল জাল রাজা সিন সিন সদ ত জ লাম নুন। দেখেন, তবুও একটু বলে দিই, যখন মানে আলিফ লাম হুরুফে কমারির প্রথমে যদি আসে, তাহলে ধরে নেন একটা লেখার মধ্যে আলিফ লাম এসেছে, আলিফ লাম, এখানে দেখেন, এখানে যেটা লেখা রয়েছে এটাই দেখেন, এখানে আলিফ এসেছে এবং লাম এসেছে। তো যদি আলিফ লাম হুরুফে কমারির প্রথমে আসে, এখানে হুরুফে কমারি হচ্ছে কফ, দেখেছেন এই কফ, কফটা, কফের প্রথমে আলিফ লাম এসেছে, আলিফ লাম। তো যখন আলিফ লাম আসবে তখন কি করতে হবে? তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে, আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে। এখানে আলিফটা বাদ চলে যাবে, এই লামটাই পড়া হবে। বিষয়টা ভালো করে বুঝে নেন। এই 14টি অক্ষরের আগে, এই 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফটা বাদ চলে যাবে, শুধু লামটাকে পড়তে হবে, শুধু লামটাকে পড়তে হবে। দেখেছেন? তো এটা আমরা যদি কায়দা নাও জানা থাকতো তো আমরা এটাই করতাম, কারণ লামের উপরে সাকিন আছে, লামটার সঙ্গে জুড়ে পড়তে হবে ওটাকে। ওয়াও লাম যাবার ওয়াল, আলিফ তো অটোমেটিক আমরা বাদ দিয়েই পড়ছি। ওয়াও লাম যাবার অল, কফ যাবার ক, অল ক, মিম যাবার মা, অল কমা রজের রি, অল কমারি। কায়দাটা মনে রাখেন, হরুফে কমারির 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হবে।
হুরুফে কমারির 14টি অক্ষর আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ মিম ওয়াও হা ইয়া, এই 14টি অক্ষরের আগে যদি আলিফ এবং লাম আসে, আলিফ লাম আসে এই 14টি অক্ষরের একদম আগে, মানে খুব আগে দুটো তিনটে অক্ষর ছাড়া এমন নয়, মানে একদম গায়ে গায়ে আগে যদি আলিফ লাম আসে তাহলে শুধু লামটাই পড়তে হবে, আলিফটা বাদ যাবে। মানসুর হালদার ভাই, আপনি বলেন তো বুঝতে পেরেছেন কি? মানসুর হালদার ভাই বলেন,
জি।
কি বুঝেছেন বলেন? এই 14টি অক্ষরের আগে।
আল কমারি 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফকে ছেড়ে লামকে পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা যদি আপনার নাও মুখস্থ থাকে তাও কি পড়তে পারবেন?
হ্যাঁ, ওটা তো লামের ওপর সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, যেহেতু আলিফের পরে কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওই জন্য করে আমি বলেছিলাম যে এটা মানে নাও মুখস্থ করলে হবে, কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে এগুলো মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছেন? যদি আপনাকে ফট করে পরীক্ষায় জিজ্ঞাসা করে নেয় নেয় যে হুরুফে কমারির কয়টি অক্ষর এবং হুরুফে কমারির কাজ কি, তখন আপনাকে এটাই বলতে হবে যে হুরুফে কমারির এই 14টি অক্ষর এবং এর কাজ হলো যে হুরুফে কমারির আগে যদি আলিফ লাম আসে তাহলে শুধু লামটা পড়া হবে, আলিফটা বাদ যাবে।
14টি অক্ষর।
ঠিক আছে, সুন্দর বলেছেন আপনি। আচ্ছা, সাবির খান ভাই, আপনি এখান থেকে এটাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল লাম জবর ওয়াল, কাফ জবর কা, ওয়াল কা।
হ্যাঁ, অক্ষরটা দেখেন, অক্ষরটা দেখেন, এটা কিন্তু কাফ নয়, এটা কফ।
আচ্ছা, কফ কফ, হ্যাঁ জি।
কফ জাবার ক।
জি, কফ জবর ক, ওয়াল ক, ওয়াল বা জর বা, ওয়াল কা।
অল। হ্যাঁ, এটা বা নয়, এটা বা নয়, দেখেন মিম, মিম।
মিম।
হ্যাঁ, মিম জাবার মা।
আচ্ছা, এটা মিম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিম জবর মা, ওয়াল কমর, কমা, কমা, ওয়াল কমা, রা জর রা জের রি, ওয়াল কমারি,
হ্যাঁ, রাজের রি। হ্যাঁ, ওয়াল কমারি।
ওয়াল কামারি।
কামারি নয়, কমারি, কমা, কমা।
কমা, ক, ক, কফ জোর ক, ওয়াল কমর, কমর,
হ্যাঁ, ওয়াল কমারি।
কমরি, ওয়াল কমরি।
ঠিক আছে। আচ্ছা, আমিরুল ভাই বলেন, আমিরুল ভাই।
এটাই বলেন।
এটাই বলবো হুজুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও লাম পেশ, ওয়াও লাম পেশলু।
ওলাম পেশ নয়, দেখেন ওলাম জাবার রয়েছে।
ওয়াও লাম জবর লা।
ওলাম জাবার অল।
ওয়াও লাম জবর অল।
হ্যাঁ
কফ জবর ক।
হ্যাঁ।
অল কমা।
অল ক, অল ক।
অল কমা।
অ অ টাকানো হবে না, অল, ওলাম জাবার অল।
ওয়াও লাম জবর অল।
হ্যাঁ
কফ লাম জবর কফ জবর ক।
হ্যাঁ, অল ক।
মিম জবর মা।
হ্যাঁ
ওয়াল কমা।
হ্যাঁ।
রা জের রি। আল কামারি।
মাশাআল্লাহ, তাহলে এটা কি হলো? অল কমারি।
ওয়াল কামারি।
ঠিক আছে, ঠিক আছে। আবু সিদ্দিক ভাই আপনি আসেন, আপনি এটাই পড়েন, তারপরেরটা পড়েন।
ও ও লাম জবর অল।
হুম।
ও ও প্রথমটা হুজুর।
না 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 না, তারপরেরটা পড়েন।
আপনি ওই এটা করে দেন, আমি ফুল দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, একটু মানে জুম করবো।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বলেন।
ও লাম জবর অল।
হ্যাঁ।
কাপ আর র জবর র।
হ্যাঁ। কাব নয়, দেখেন হামজা রয়েছে, হামজা র, হামজা কব জাবার আক।
কাপ। হ্যাঁ, হামজা কব জবর কাপ।
হামজা কব জাবার আক।
আহ, হামজা কব জবর কাপ।
আক। কফ নয়, হামজা আবার আ হচ্ছে।
হামজা, হ্যাঁ, হামজা।
হামজা আবার আ হচ্ছে, তাহলে আক।
হামজা জবর আ, বা জের বা, ইয়া জের বি, নুজর না।
শুরু থেকে বলেন, শুরু থেকে আবু সিদ্দিক ভাই, শুরু থেকে বলেন।
হ্যাঁ। অ লাম জবর, অ লাম জবর অল।
অল। হামজা কব জাবার
অল। হামজা কব জবর ক।
আক। আক।
কাক।
আক আক আক।
আক আক, হামজা কব জবর আক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল আক।
র অল আক।
হ্যাঁ।
র জবর র।
র জবর, র জবর, র জের রি।
র জাবার র।
র, র জবর র, বা ইয়া,
বা ইয়াজের,
বা ইয়া বি নুজর না।
বা ইয়াজের, বা ইয়াজের বি টান করেন, ইয়া মাদ্দা।
বা ইয়াজের বি নু জবর না।
বিনা।
বি না।
তাহলে ওয়াল আক রবিনা।
অল অল আক বিনা।
রবি, র যাবার র এখানে রয়েছে, রবিনা।
হ্যাঁ, রজ রবিনা।
হ্যাঁ,
আল আক রবিনা।
ওয়াল আক রবিনা।
অল আক রবিনা।
মাশাআল্লাহ। এখানে দেখেন এই হামজা রয়েছে, এই হামজাটা হলো এই হুরুফে কমারির অক্ষর, দেখেছেন? হুরুফে কমারির অক্ষর।
হ্যাঁ।
এই হামজার আগে আলিফ এবং লাম এসেছে, এই আলিফ এবং এই লাম, এটা হামজার আগে এসেছে, তো ওই জন্য করে এই আলিফটা বাদ যাবে, লামটাকে পড়তে হবে।
হ্যাঁ, বাদ যাচ্ছে।
হ্যাঁ, লামটা পড়া হচ্ছে। হুম। দেখেন এখানে হামজা এসেছে, হামজার আগে আলিফ লাম এসেছে, তো এখানে কায়দা অনুযায়ী লামটাই পড়া হবে আর হামজাটা বাদ চলে যাবে।
আক রিবি। আচ্ছা,
আর কায়দা যদিও না আমাদের জানা থাকতো, তারপরেও আমরা এটাই পড়তাম, কারণ এখানে সাকিন এসেছে, সাকিনযুক্ত অক্ষরকে আগের হারাকাতওয়ালা অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তো এখানে আমরা, হ্যাঁ, তো আমরা ওর সঙ্গে মিলিয়ে পড়তাম, আলিফটাকেই ছেড়ে দিতাম।
মিলিয়ে পড়তে হয়।
তো পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে এই কায়দা কি করতে হবে, মুখস্থ করতে হবে।
আচ্ছা,
হরফে কমারির 14টি অক্ষর, হ্যাঁ, হরফে কমারির 14টি অক্ষর পরীক্ষা কটা দিন মানে পরীক্ষা দেওয়ার জন্য, তারপরে ভুলে গেলেও কোনো অসুবিধা নেই।
14টা মুখস্থ করতে। হ্যাঁ,
হরফে কমারির 14টি অক্ষর, এই 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফকে ছেড়ে দিয়ে লামকে পড়তে হয়।
লামকে পড়তে হবে।
হ্যাঁ, একটা উদাহরণ মুখস্থ করে রাখলেন, যেমন অল কমারি,
অল কামারি।
অল কমারি, কমারি।
অল কমারি।
হ্যাঁ, ঠিক আছে। বাহারুল ইসলাম ভাই আপনি আসেন, আপনি এটা আরেকবার বলার চেষ্টা করেন, তারপর আমি শামসি দেখাবো।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, বাহারুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
চলেন এটা পড়েন।
এই দুই নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ
ওয়াল হামজার ওয়াল,
হ্যাঁ,
হামজা কাব জবর আক, ওয়াল আক,
হামজা কাফ নয়, কফ, হামজা কফ জাবার আক, আক,
হামজা কব জবর ওয়াক, হামজা কব জবর ওয়াক,
ওয়াক নয়, আক।
হামজা কফ জবর আক,
হ্যাঁ,
রজর রা, রজর রা, বাইয়াজার বাইয়াজার বি, ওয়া- ওয়াল আক, ওয়াল, ওয়াল আক, ওয়াল আক রা, বা বা বাইয়াজার বি, ওয়াল আক রা বি, নুন জবর না,
ওয়াল আক রবি। রা নয়, রা, এটা রা হবে না, এটা র হবে, র, র।
নুন র, র র,
ওয়াল, ওয়াল আক রবিনা।
ওয়াল আকরাবিনা।
হ্যাঁ, বিটা টান হবে ইয়া মাদ্দার জন্য।
ইয়া মধ্যের জন্য।
হ্যাঁ, ওয়াল আকরাবিনা। ঠিক আছে, এবার দ্বিতীয় কায়দাটা দেখাই।
হরফে কামার।
দ্বিতীয় কায়দাটা আপনারা সবাই দেখে নেন। দ্বিতীয় নম্বর কায়দা এখানে রয়েছে হুরুফে শামসি। ওখানে ছিল হুরুফে কমারির 14টা অক্ষর, এখানে এসেছে হুরুফে শামসির 14টা অক্ষর। অর্থাৎ যেগুলো ওখানে রয়েছে সেগুলো, যেগুলো ওখানে নেই সেইগুলো এখানে রয়েছে। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন। কটা হলো হুরুফে শামসির অক্ষর। এই হুরুফে শামসির আগে যদি আলিফ এবং লাম আসে তাহলে আলিফ লাম দুটোই বাদ চলে যাবে, ডাইরেক্ট হুরুফে শামসির সঙ্গে মিলিয়ে পড়তে হবে। দেখেন এখানে এই নুনটা, নুনটা কিসের অক্ষর? নুনটা দেখেন একদম হুরুফে শামসির শেষে এসেছে নুন, হুরুফে শামসির অক্ষর দেখেন একদম শেষে এসেছে নুন। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন, দেখেছেন তো? হুরুফে শামসির অক্ষর। হুরুফে শামসির আগে আলিফ এবং লাম এসেছে, আলিফ এসেছে এবং লাম এসেছে, দেখেছেন? হুরুফে শামসির আগে আলিফ এবং লাম এসেছে। তো এখানে কাজ কি হবে? আলিফ লাম দুটোই বাদ যাবে, হুরুফে শামসিকে তার আগের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে এই নুনটা এই নুনের সঙ্গে মিলে যাবে, মাঝখানে আলিফ লাম দুটোই বাদ চলে যাবে। তো এই কায়দা নাও জানা থাকলে আমরা এমনটাই পড়তাম, কারণ এখানে নুনের উপর তাসদিদ এসেছে, তাসদিদওয়ালা অক্ষরকে আগের হারাকাতওয়ালা অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তো ওই জন্য করে নুন নুন যাবার নান, কানান্নাসু। চলেন সারজু ভাই বলেন, না সুরাজ, সুরাজ, সারজু নয় সুরাজ ভাই, সুরাজ ভাই এটা পড়েন। সুরাজ শেখ ভাই আপনি আসেন পড়েন।
কানান্নাসু। কাপ আলু জবর।
হ্যাঁ বানা, চলেন।
হুম। কাপ আলি জবর কা, নুন নুন জবর নান।
টান করেন, কাপালি যাওয়ার কা, এটা টান করেন। আর আপনাদের আর একটা বিষয় বলেছি আমি, আপনারা প্রত্যেকে অক্ষরের টানটা করেন, অক্ষরের টানটা প্র্যাকটিস করতে হবে, কারণ পরীক্ষায় অক্ষরের টানটা খেয়াল করা হবে।
কাপ আলি জবর। জি।
কাফ আলিফ জাবার কা।
কাপ আলিফ জবর কা, নুন নুন জবর নান, কানান।
হ্যাঁ, নুন নুন জাবার নান, দুটো নুন।
নুন নুন জবর নান, কানান।
হ্যাঁ, আচ্ছা নুনটা গুন্না হবে কি হবে না বলেন তো?
নুন।
এই নুনটা গুন্না হবে কি হবে না?
জি হবে, জি হবে হবে।
হবে, তাহলে একটু গুন্না করেন। কানান।
কানান।
হ্যাঁ,
কানান নাসু।
মাশাআল্লাহ। এখানে নুন আলিফ যাবার না, আলিফ মাদ্দা হচ্ছে, ওই জন্য করে টান হবে না।
আলিফ মাদার জন্য কোনো এক আলিফ পরিমাণ টান হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা এখানে কায়দাটা কি আছে বলেন তো? এই যে এখানে কায়দাটা পড়লাম, কায়দাটা কি আছে এখানে?
হুরুফে শামসি, শামসির কায়দা।
হরফে শামসির মধ্যে থেকে নুন এসেছে। হরফে শামসির আগে, হ্যাঁ, হরফে শামসির আগে আলিফ লাম এসেছে, তাই আলিফ লাম দুটোই বাদ যাবে, নুনকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
তাই আলিফ আর লাম বাদ যাবে।
ঠিক আছে। আচ্ছা, এই কায়দাটা যদি জানা নাও থাকতো তাহলে কি পড়া যেত না বলেন তো?
জি, পড়া যেত, জি। তাসদিদ আছে, তাসদিদ আল অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা মুখস্থ কিন্তু করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য।
জি।
ঠিক আছে। আচ্ছা, আপনি দেখেন, শাহাদাত ভাই আপনি আসেন। শাহাদাত, শাহাদাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহাদাত ভাই, আপনার নামের বানানে স্পেলিং লেখা রয়েছে সাদাত, সাদা লেখা রয়েছে, SADATH।
জি।
তো আপনার নাম শাহাদাত তো?
লেখাপড়া তো লেখাপড়ায় আমার সাজ্জাদ লেখা না, মানে নামটা কারো সাজ্জাদ রাখে।
কি বলছেন?
লেখাপড়ায় আমার স্কুলে যাওয়ার নামটা দেওয়া হয়েছে সাদ্দাত।
ও, সাদ্দাত। তবে
জি হুজুর, এখানে লেখাপড়ায় এই নামটা পরে চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে সাজাদ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চলেন এটা পড়েন তো, দ্বিতীয়টা।
ইয়া জবর ইয়া, কাবো পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, ইয়া কু।
এটা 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 কাপ বলছেন, দেখেন এটা কফ হবে। আমি অনেকজনকে এই ধরিয়ে দিলাম, এটা কিন্তু কাফ নয়, এটা কফ। এই দুটো খেয়াল করতে হবে, কোনটা কাফ এবং কোনটা কফ খেয়াল করতে হবে। এটা কফ আর এইটা হলো কাফ, এইটা হলো কাফ আর এটা হলো কফ, ক। চলেন।
ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়া কু, লাম, লাম রে পেশ, লাম রে পেশ রু, রা জবর লাম রা পেশ,
লাম র পেশ লুর,
লাম রা পেশ লুর, কুলুল, রা জবর রা, ওয়া কুলু,
ইয়াকু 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 ইয়াকুলুর, একদম ধরে ধরে পড়েনি, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই।
ইয়াকুলু, ইয়াকুলুল, সিন পেশ সু, লাম পেশ লু, কুলু সু,
লুর, রটা দুবার উচ্চারণ হবে, রটা আর একবার বানানো হবে, র যাবার র, ইয়াকুলুর র।
র জবর র, কুলু র, সিন পেশ সু, লাম পেশ লু, কুরু লাসু।
আপনি তাড়াহুড়ো করছেন, বুঝতে পেরেছেন? এখানে একদম ধরে ধরে বানান করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে আপনাকে বানান করে যেতে হবে। ইয়া জাবার ইয়া, কফ ওয়াও পেশ কু, এখানে ছোট করে উচ্চারণ করে নিতে হবে, ইয়াকু, ইয়াকু। তারপরে এবারে লাম র পেশ লুর, আপনি তাড়াহুড়ো করছেন তো এখানে তাড়াহুড়ো করবেন না। লাম র পেশ লুর, ইয়াকু, ফের পিছন থেকে উচ্চারণ করে নিতে হবে, ইয়াকুলুর, ইয়াকুলুর, র যাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, ইয়াকুলুর রসু, লাম পেশ লু, ইয়াকুলুর রসুলু।
লাম রা পেশ ইয়াকুলুর রাসূল।
মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আজকের আপনাদের এই এতটুকুনি পড়া, চারটে পড়া, যেটা আমি আপনাদের থেকে একটু পড়ানোর চেষ্টা করেছিলাম, তো এই এতটুকুনি পড়া আপনারা মুখস্থ করবেন। দেখেন এবারে আসছে কিন্তু 21 নাম্বার তাকতি। আর এটার কোনো এ নেই যে ইজরা রয়েছে, এটার ইজরাও নেই, দেখেছেন? একদম সহজ পড়া। এই 14টা অক্ষর আপনারা মুখস্থ করে ফেলবেন পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা 26 তারিখে আপনাদের। আর কায়দাটাও একটু খেয়াল করবেন যে এই অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হয়। আর এই অক্ষরগুলোর, এই 14টি অক্ষরগুলোর আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম দুটোই বাদ চলে যাবে। বলেন আব্দুর রফিক ভাই হাত তুলেছেন, কি বলছেন বলেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
জি হুজুর, সবাইকে ধরলেন, আমাদেরকে ধরলেন, যে হোক, হয়ে যাবে।
ওরা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, পড়া বুঝতে পেরেছি।
হ্যাঁ, চাই।
অনেক কিছু বলার ছিল কিন্তু বলবো না হুজুর।
আচ্ছা যাই হোক, একটু মানে এ করতে হবে, আর ধৈর্য সবর, ধৈর্য সবর ধরতে হবে, কিছু করার নেই, বুঝতে পেরেছেন?
যা হবে হবে।
দেখেন এখানে, এখানে দেখেন চারটি মাত্র অক্ষর রয়েছে, তো চারজন ভাই পড়েছেন, চার পাঁচজন ভাই পড়েছেন, তো সবার থেকে শোনা সম্ভব হবে না।
জি হুজুর, হ্যাঁ। না না, হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো মানে এ নেই, আমি কিন্তু সবার দিকে সমান নজরে মানে এ করছি, বুঝতে পেরেছেন? এখানে কারোর সঙ্গে আমার প্রাইভেট সম্পর্কও নেই এবং কারোর সঙ্গে কোনো মানে এ নেই, বুঝতে পেরেছেন?
না না
যাই হোক, যে যে সমস্ত ভাইরা মানে শোনাতে চান আপনারা হাত তুলবেন।
না, আমি আমি ওটা বোঝাতে চাচ্ছি না হুজুর। জি হুজুর, আমি ওটা ওটা বোঝাতে চাইনি হুজুর।
আচ্ছা আচ্ছা,
কারণ কারণ ইয়ার আগে ব্যাচের স্টুডেন্ট গুলোই বলে, ওই ওই উম, আহ, ওই হিসেবে কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনার কোনো মানে ইয়ে
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখানে মানে
ওই জন্য আগে বললাম।
আমাদের যখন দেখতে হবে যে আমরা মানে সাথী হয়ে গিয়েছি, একটা ক্লাসের মধ্যে সাথী হয়ে গেছি, তখন সবাই এক, তখন ভাগ করার কোনো বিষয় নয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এর আগে কথা একটু অন্যরকম ভাবে এসেছিল, তো ওগুলো ক্ষমার নজরে দেখতে হবে। অনেক ভাই অনেক রকম ভাবে কথা বলেছেন, তো ওগুলো ক্ষমা নজরে দেখতে হবে, ওগুলো ক্ষমা করে দিতে হবে, খেয়াল না রাখলে হবে না। ঠিক আছে, আজকে সবক বুঝতে পেরেছেন তো? একদম সহজ সবক।
জি হুজুর, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলেন আজকের আমার আপনাদের থেকে আমি পিছনের পড়া শুনে নেব।
ঠিক আছে।
এই পর্যন্ত সবকটা শেষ হলো।